আজকের বিশেষ সংবাদ। cpim রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী আজ সকাল 9টা নাগাদ ভগীরথপুর বাজার পথযাত্রা করলেন। এরপর ফতেপুর, লস্করপুর, শিবনগর, গঙ্গাদাসপাড়া, সাতবাড়িয়া, লক্ষ্মীনাথপুর পথযাত্রা সহ গণসংযোগে ব্যস্ত থাকবেন হেভি ওয়েট প্রার্থী মোহাম্মদ সেলিম। ভগীরথপুর বাজার পরিক্রমের সময় প্রার্থীর সঙ্গে পা মেলালেন ডোমকল ব্লক এরিয়া কমিটির সম্পাদক মুস্তাফিজুর রহমান ওরফে রানা, ছিলেন ডোমকল ব্লক কংগ্রেসের সভাপতি তহিদুল ইসলাম, 6 নম্বর ভগীরথপুর অঞ্চল প্রধান আফতাব মণ্ডল সহ আরও অন্যান্যরা। এছাড়াও ব্লকের এক ঝাঁক নেতা নেত্রী আজকের পথসভায় যোগ দেন। বাম কংগ্রেস জোট প্রার্থী মোহাম্মদ সেলিম 6 নম্বর অঞ্চলের মানুষ কাছে পেয়ে জয়ের উল্লাস চোখে মুখে, এমনটাই চিত্র ধরা পড়েছে আমাদের ক্যামেরায়, এমনটাই ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। কচিকাঁচা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত মোহাম্মদ সেলিমের ভোট প্রচারে সামিল হয় আজকের পথযাত্রায়। লাল সবুজের পতাকায় যেন আবিরের উচ্ছ্বাস, এমনই চিত্র ফুটে উঠেছে বাপ্পা শেখের ক্যামেরায়, যা আপনাদের সামনে তুলে ধরলাম। হক রুটি রুজি জনতাই পুঁজি, এই স্লোগানে চলছে প্রচার বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিমের। আমরা আছি আপনাদের সঙ্গে, নির্বাচনের সব খবর পাবেন এই বঙ্গে। বাংলার আওয়াজ, বাঙালির কেওয়াজ। আপনারা দেখছেন DOMKAL MK TV। আপনার এলাকার আপনিই রিপোর্টার। আপনার এলাকার ছোট বড় মাঝারি যে কোনো ধরনের খবর হোক, সেই খবর আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনি পাঠাতে পারেন। আপনি আপনার এলাকার খবর পাঠান এবং আপনি নিজে তৈরি হন ওই এলাকার একজন রিপোর্টার। হক রুটি রুজি জনতাই পুঁজি, এই স্লোগানে চলছে প্রচার বাম কংগ্রেস জোটের প্রার্থী মোহাম্মদ সেলিমের। আমরা আছি আপনাদের সঙ্গে, নির্বাচনের সব খবর পাবেন এই বঙ্গে। বাংলার আওয়াজ, বাঙালির কেওয়াজ। আপনারা দেখছেন DOMKAL MK TV।